দাউদকান্দির ইলিয়টগঞ্জে আল আরাফাহ ব্যাংকের উদ্বোধন। সাদ্দাম হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কুমিল্লার দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ বাজারে আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসির এজেন্ট ব্যাংকিংয়ের উদ্বোধন করা হয়েছে। তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকাল তিনটায় বাজারের মজুমদার প্লাজায় এজেন্ট ব্যাংকিং সেবা কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাহমানিয়া কাফেলা বাংলাদেশের আমির ও বানিয়াপাড়া দরবার শরীফের পীর আবু বকর সিদ্দিক আল কাসেমী। ব্যাংকিং কার্যক্রমের শুভ উদ্বোধন করেন আল আরাফা ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট ও চান্দিনা শাখার ব্যবস্থাপক জহিরুল ইসলাম পাটোয়ারী। এ সময় চান্দিনা শাখার operation manager A K M Mahbubur Rahman, Elliotganj দক্ষিণ ইউনিয়ন জামাতের ইসলামের সাবেক আমির দেলোয়ার হোসেন মোল্লা, বাতাঘাসি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহজাহান সিরাজ, ব্যবসায়ী সাইফুল ইসলাম খোকন, বিশিষ্ট ব্যবসায়ী আরিয়ান এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী ইসমাইল হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী মীর মুক্তা টেলিকমের স্বত্বাধিকারী উজ্জ্বল হোসেন রানা সহ ইলিয়টগঞ্জ বাজারের সকল ব্যবসায়ীগণ উপস্থিত ছিলেন। মানুষের সেবার উদ্দেশ্যে মোহাম্মদ কাউসার আলম ও আলহাজ আনোয়ার হোসেনের মহতি উদ্যোগে এস এম স্টোর নামে এজেন্ট ব্যাংকিং কার্যক্রম শুরু করা হয়।